আরজিকর কাণ্ডে বিরোধীদের আক্রমণ মোকাবিলায় নিষ্ক্রিয় দলীয় নেতাদের নিশানা কুণালের। বিরোধীদের কুৎসার মোকাবিলা করছেন না তৃণমূলেরই বিভিন্ন সংগঠনের নেতারা।
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়াসেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active ten hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
টিকিট পাওয়ার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে থাকেন, অথচ এখন সোশ্যাল সাইটে কেন চুপ? সোশ্যাল সাইটে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য রিপোস্ট করছেন না। দলেরই একাংশকে নিশানা তৃণমূলের প্রাক্তন রাজ্য সাধারণ সম্পাদক Kunal ঘোষের।
আমাদের যারা তৃণমূল স্তরের কর্মীরা যে যতটা পারছেন লড়ে যাচ্ছেন ডিজিটাল মাধ্যমে, ফেসবুকে, এক্স হ্যান্ডেলে। তো এই সমাবেশ তো মূলত এখানে যারা ছিলেন ডিজিটাল দুনিয়ার সমস্ত সংগঠক, কর্মী, ডিজিটাল মিডিয়ার লোকজন, তাদের এই প্রশ্নটাই ছিল যে আমরা এত লড়ছি, নেত্রী লড়ছেন, অভিষেক পোস্ট করছেন, কিছু নেতা বলছেন, কিন্তু অনেক ব্লক স্তর পর্যন্ত বহু সভাপতি আছে, বহু শাখা সংগঠনের লোকেরা আছে যারা কমিটি গঠনের সময় নাম দেখার জন্য ছটফট করে লবি করে বেড়ায়, যারা টিকিট পাওয়ার জন্য এমপি এমএলএ কাউন্সিলর হবে বলে তখন লাইন লাগিয়ে থাকে, কিন্তু তাদের পোস্টে, ফেসবুক পোস্টে বা সোশ্যাল মিডিয়ায় এই কুৎসা কমব্যাট করার কোনো পোস্ট দেখা যাচ্ছে না। সিপিএম বিজেপির কুৎসার বিরুদ্ধে জলটা না মেপে আপনারা দল যা আপনি যেখানে দাঁড়িয়ে সেটা দলের জন্য দাঁড়িয়ে, যে সম্মানটা সেটা দলের জন্য। ডিজিটাল মিডিয়ার কর্মীরা পর্যন্ত যারা বিভিন্ন জায়গায় ডিজিটাল মিডিয়া চালাচ্ছেন, কেউ নিজের চেষ্টায় ফেসবুক করেন, কেউ নিজের পকেটের পয়সা দিয়ে পোস্ট করে বুস্ট করেন, তারা যে লড়াইটা দিচ্ছে, আমাদের বিভিন্ন কমিটি, শাখা সংগঠন, গণসংগঠনের কমিটিতে থাকা তার একটা বড় অংশ মমতাদি অভিষেকের টুইট পর্যন্ত পোস্ট করছে না। তো ফলে এই লড়াইটায় তাদেরকেও যাতে সমানভাবে থাকা যায়, এইখানে এই সমাবেশ থেকে তারা এই বার্তাটা দিতে বললেন, আমি নেতৃত্বের কাছে পৌঁছে দেবো।
এক মাসের ব্যবধানে একই পরিষেবার বিলে আকাশ পাতাল পার্থক্য। পেনড্রাইভ ব্যাকআপ ও মেনটেন্যান্সের মতো কাজের জন্য নভেম্বরে দিন প্রতি খরচ বারো হাজার টাকা, ডিসেম্বরে সেই পরিষেবার খরচ দিনে চার হাজার। নথি প্রকাশ করে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে আর্থিক দুর্নীতির নতুন অভিযোগ করলেন হাসপাতালেরই প্রাক্তন ডেপুটি সুপার। বিল সংক্রান্ত কাজ দেখার কাজ আমার নয়, সাফাই রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যানের।
চিকিৎসকের ধর্ষণ খুন মামলার পাশাপাশি কলকাতা হাইকোর্টের নির্দেশে আরজিকরে আর্থিক অনিয়মের অভিযোগের তদন্তও শুরু করেছে সিবিআই। সেই মামলার তদন্তে শনিবার আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বাড়ি সহ কলকাতা ও জেলার পনেরো জায়গায় একযোগে তল্লাশি অভিযান চালান কেন্দ্রীয় গোয়েন্দারা। বেআইনিভাবে বিপজ্জনক বায়োমেডিক্যাল বর্জ্য বিক্রি, জিম এবং নিজের চেম্বারের সৌন্দর্যায়নের জন্য কোভিড ফান্ডের অপব্যবহার, টাকার বিনিময় বেআইনিভাবে চিকিৎসক অফিসারদের বদলি, অযোগ্যদের কাজের বরাত, কোটি কোটি টাকা সরকারি অর্থের অপচয়। আরজিকরের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে এরকমই ভুরি ভুরি অভিযোগ তুলেছেন হাসপাতালেরই প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী। রবিবারও কিছু নথি প্রকাশ্যে এনেছেন তিনি। সন্দীপ ঘোষের বিরুদ্ধে ফের সরব হয়েছেন অনিয়মের অভিযোগে। আরজিকরের প্রাক্তন ডেপুটি সুপারের দাবি, দু হাজার বাইশ সালে এমবিবিএস এ ভর্তির কাউন্সেলিং এর জন্য কুড়ি দিনে খরচ দেখানো হয়েছে চোদ্দ লক্ষ পনেরো হাজার টাকা।
ইউজি কাউন্সিলিং কুড়ি দিন ধরে চলেছিল। এবার এটা ইউজি কাউন্সিলিংয়ের জন্য তার চোদ্দো লক্ষ পনেরো হাজার চারশো দশ টাকা বিল হয়েছিল।
ওই আরজিকরটা একটা টাকা তোলার মানে একটা কেন্দ্র হয়ে উঠেছিল বলেই মানে ওখানকার লোকেরাও মনে করে, আমরাও সেরকম মনে করি।
আক্তার আলীর প্রকাশ করা দু হাজার বাইশ সালের পাঁচই নভেম্বরের একটি বিলে দেখা যাচ্ছে, মাতারা ট্রেডার্স নামে একটি সংস্থার কাছ থেকে পেনড্রাইভ ব্যাকআপ ও মেন্টেন্যান্সের জন্য প্রতিদিন খরচ দেখানো হয়েছে বারো হাজার টাকা, যেখানে ওই বছর ডিসেম্বরে এসডি টেকনোলজিস সংস্থা থেকে একই পরিষেবা নেওয়া হয়েছে মাত্র চার হাজার টাকা প্রতিদিন হিসাবে। দুটি বিলেই সই ও সিল রয়েছে আরজিকরের ফরেন্সিক মেডিসিন বিভাগের ডেমনস্ট্রেটর দেবাশিস সোমের।
এবার এই বিলে দেখা যাচ্ছে মা তারা ট্রেডার কাজ করেছে তিন দিনের জন্যে, ব্যাকআপ পেন ড্রাইভ আর মেনটেন্যান্স চার্জ বারো হাজার টাকা পার ডে, ছত্রিশ হাজার টাকা। এবার এই বিলটা ডক্টর দেবাশিস সোম করেছে সার্টিফাই। এইচডি টেকনোলজি সেটা একই backup to pen drive and maintenance একই ডেটে চার হাজার টাকা করে পার ডে, ষোলো হাজার টাকা করে চার দিনের জন্যে। তার মানে একই কাজের জন্যে দুটো বিল নেওয়া হচ্ছে। তার মানে ডক্টর দেবাশিস সোমের সই হলে কি মানে সব বিল পাস হয়ে যেত? সে বিল মানে ফেক হোক বা ডুপ্লিকেট হোক বা একটা জিনিসকে দুবার ডুয়াল পেমেন্ট তো হয় না। আমি তো অ্যাডমিনিস্ট্রেটর হিসাবে কাজ করেছি, সেটাই বা কিভাবে হলো কেউ এটাকে আজ অব্দি খুঁটিয়ে দেখলো না। এটা খুব মানে আমার তো পরিকল্পনার বাইরে, আমি বুঝতে পারছি না।
এই যে আর্থিকের মানে অর্থের যে পরিমাণ, যেগুলো আমাদের কাছে ডকুমেন্টগুলো এসছে, সেই পরিমাণগুলো ছোট, ওসব কোটি কোটি টাকার ব্যাপার, লাখ টাকা হাজার টাকাতে এইসব হবে না, কোটি কোটি টাকা দুর্নীতি আছে, খুঁজে বার করার দরকার।
এদিন মাতারা ট্রেডার্সের অফিস, সংস্থার মালিক বিপ্লব সিং এর সাঁকরাইলের হাটগাছার বাড়িতে হানা দেয় কেন্দ্রীয় এজেন্সি। পাশাপাশি দেবাশিস সোমের বাড়িতেও রেড করে সিবিআই।
এই ব্যাপারে তো সিবিআই তদন্ত করছে, যদি কোনো এ থাকে তো সিবিআইতে জমা দিক না। এই সম্বন্ধে আমি কিছু বলতে পারবো না, কারণ হচ্ছে এটা এটা দেখা আমারও কাজ নয়। আর কেস হচ্ছে রুগী কল্যাণ সমিতি, ঠিক আছে, বিল দেখেন। হুম।
গত বছরের একত্রিশে জানুয়ারি আরজিকরের অধ্যক্ষের সই করা চার চিকিৎসক অধ্যাপকের রিলিজ অর্ডার নিয়েও অনিয়মের অভিযোগ করেছেন আখতার আলী।
এবার এটা আরজি করে, যেটা আমি জানি কি অর্ডারগুলো তো ম্যাক্সিমাম যে ডিটেলমেন্ট অর্ডার হয় ওটা স্বাস্থ্য দপ্তর করে। এবার ইহা এখানে লেখা হচ্ছে as per direction of chairman, তার মানে এটা ভার্বাল ডাইরেকশন, কোনো রিটেন অর্ডার নেই। এবার ওইভাবে কাউকে রিলিজ করা যায় না। এটা যে এমপ্লয়িগুলো হয় তারা হচ্ছে স্বাস্থ্য দপ্তরের আন্ডারে, তাদের কোথাও ডিটেলমেন্ট পোস্টিং করতে গেলে স্বাস্থ্য দপ্তরের অর্ডার লাগে। ফোনে হেলথ রিক্রুটমেন্ট বোর্ডে এ বলে দিলেন চেয়ারম্যান, আর তার বেসিসে একটা গভর্নমেন্ট অফিসারকে এখান থেকে ওখানে করে দেওয়া হলো। এটা কিন্তু আমার তো এটা মানে এটা একদম পুরোপুরি বেআইনি মনে হচ্ছে। এই অর্ডার আপনি দেখাতে পারেন।
সেই অর্ডারটা কি আপনার দেওয়া অর্ডার? মানে আপনার,
না না, আমার দেওয়া অর্ডার নেই। না না, আমার কোনো অর্ডার নেই।
মানে এই নির্দেশ আপনি দেননি তো?
না না না,
কিন্তু আপনার নাম করে রিলিজ অর্ডার বেরিয়েছে।
সে বলতে পারবো না।
হাসপাতালের বায়োমেডিকেল বর্জ্য নিয়ে জনস্বার্থ মামলায় গত আটই ফেব্রুয়ারি দেওয়া কলকাতা হাইকোর্টের নির্দেশের উল্লেখ করেছেন আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন ডেপুটি সুপার। সন্তোষজনক উত্তর মামলাকারীকে দেওয়ার জন্য আদালত নির্দেশ দিলেও অভিযোগ তা মানেনি পলিউশন কন্ট্রোল বোর্ড। কলকাতা হাইকোর্টের নির্দেশে সব অভিযোগই খতিয়ে দেখছে সিবিআই। সন্দীপ সরকারের রিপোর্ট, ABP Ananda, কলকাতা।